আজ চলে এলাম ফুলকপির পাকোড়া নিয়ে। ফুলকপি আমার শীতের সবচেয়ে ফেভারিট সবজি। এই সবজিটা আমার সব সময় ভালো লাগে, সব তরকারিতে যেভাবে হোক সেভাবে ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে ফুলকপির পাকোড়া হিসেবে বিকেলে খেতে চায়ের সাথে। তো পাকোড়া বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা ফুলকপি। ফুলকপিটা একটু ছড়ানো ছিল, এটা একটু কিছু ফুলকপি আছে না যেগুলো একটু গোটা গোটা হয়, দেখতে খুব সুন্দর লাগে, ওইটা খেতে কিন্তু আরও ভালো হয়। যাই হোক, যেটা পেয়েছি সেটা দিয়েই কাজ করছি। ফুলকপিগুলাকে আগে ছোট ছোট করে কেটে নিচ্ছি পাকোড়ার জন্য। কেটে ভালো করে এটাকে ধুয়ে নিব। ধুয়ে একটু ভাপ দিয়ে নিব। একটু লবণ আর পানি দিয়ে চুলার উপর বসিয়ে হালকা একটা বলক উঠলেই নামিয়ে ফেলবো। ভাপ দিয়ে নিতে হয়, তাহলে ফুলকপির ভিতরে এই ফুলের ভিতরে অনেক সময় পোকা থাকে, পোকাগুলো বের হয়ে যায়। আর একটু ভাপ দিলে একটু নরম ভাবও হয়ে আসে, যাতে পাকোড়া যখন তেলে ভাজবো তখন আর বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। এই তো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে চুলার উপরে বসিয়ে দিব। জাস্ট একটা বলক আসলেই নামিয়ে নিব, আর কিছু করা লাগবে না। অনেক সময় এখানে অনেকে একটু হলুদের গুঁড়া দেয়, আমি আর দিলাম না, না দিলেও চলে, তো আমি দিইনি। তাছাড়া আমার যেই ফুলকপির পাকোড়ার জন্য যে ডোটা বানাবো সেখানে আমি হলুদের গুঁড়া অ্যাড করেছি। এই যে ডোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি আটা বা ময়দা, এটা সবাই বানাতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি কারণ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর দিচ্ছি লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি বেসন। যেহেতু বেসন ছিল তাই একটু দিচ্ছি, আপনারা না থাকলে না দিতে পারেন, আমি সবসময় দিই না, মাঝে মাঝে দিই থাকলে, আর না থাকলে দিই না। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া অথবা চালের গুঁড়াটা ঘরে না থাকলে আপনারা ইয়া দিবেন, কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে ক্রিস্পি ভাবটা চলে আসবে। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এটা ভালো করে এমনভাবে ডোটা বানাবো যাতে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়। খুব ভালো মতো নেড়ে চেড়ে ডোটা মিক্স করে নিলাম। এটা একটু ঘন ঘন হয়েছে। আর এই ডোটার মধ্যে আমার ডিম খেতে খুব ভালো লাগে, তাই আমি ডিম দিই, তাহলে ক্রিস্পি ভাবটা আরও ভালো আসে। তো এখন আমি এটার মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এটাকে আরও ভালো মতো মিশিয়ে নিচ্ছি খুব ভালো মতো, যাতে কোনো লাম্পস না থাকে। মিশিয়ে নিয়ে এবার আমি ফুলকপি যেই সিদ্ধ করে রাখলাম বা হালকা ভাপ দিয়ে রাখলাম, ওটাকে চুবিয়ে গরম তেলে ভালো মতো ভেজে দিব। খুব ভালো করে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিব। এক কড়াইতে যতগুলা ধরে সে ততগুলা দিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। শীতের সময় আসলে সবজি পাকোড়া নানাভাবে খাওয়া হয়। ফুলকপির পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, তারপরে মিক্সড সবজির পাকোড়া, অনেক রকমের পাকোড়া খাওয়া যায়। আর পাকোড়া খেতে শীতের সময়ই কিন্তু বেশি ভালো লাগে। ঠান্ডার ভিতরে চায়ের সাথে খেতে সেই রকম জমে যায়। আর সবজি খেয়ে খাইলে শীতের সময় গাটা গরম হয়, খেতেও ভালো লাগে, হজমও হয় ভালো। গরমকালে কিন্তু এসব খেতে অত ভালো লাগে না, জানি না অনেকের হয়তো লাগতে পারে, বাট আমার লাগে না। তবে বৃষ্টির সময় আবার একটু ভালো লাগে।
মোট কথা একটু ঠান্ডা পড়লেই পাকোড়া টাকোড়া খেতে বেশি মজা লাগে। যাই হোক, এখন আমি ফুলকপিটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর যেহেতু এখন সিজন আছে শীতের, সবজি অনেক পাওয়া যাবে, তো আপনারা এখন বেশি বেশি সবজি খেয়ে নেবেন, শরীরের পুষ্টি পাবে তাহলে। এই তো এখনও ভাজা হয়নি, আমি একটু লালচে করে ভেজে নিই, তাহলে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসে। একটু লালচে করে এই যে ভেজে এখন উঠিয়ে নিব, উঠিয়ে সুন্দর করে পরিবেশন করব। আপনারাও সবাই এভাবে ফুলকপি খাবেন, বাচ্চারাও এভাবে করে দিলে সসের সাথে খুব ভালো মতো খেয়ে নেয়। তো সবাই শীতের মধ্যে বেশি বেশি পাকোড়া খান, সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার চ্যানেলের সাথেই থাকেন। আরও নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করব। এই যে রেডি হয়ে গেছে আমার ফুলকপির মুচমুচে গরম গরম পাকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।